বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা রামকৃষ্ণ মিশন। রবিবার সকাল নটা নাগাদ রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল সহ অন্যান্য কাউন্সিলররা। স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রামকৃষ্ণ মিশনের মঠাধ্যক্ষ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ সহ অন্যান্য মহারাজ ও জনপ্রতিনিধিরা। এরপর মালদা রামকৃষ্ণ মিশনের উদ্যোগে শহরে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে পা মেলায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। স্বামীজি, সারদা দেবী সহ বিভিন্ন সাজে প্রভাত ফেরিতে অংশ নেয় ছাত্রছাত্রীরা। স্বামীজির ছবি ও বাণী লেখা প্ল্যাকার্ড হাতে প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের পড়ুয়ারা। সারা শহর পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে।
যুগপুরুষ একশো তেষট্টিতম জন্মদিন। ইংরেজবাজার পৌরসভা প্রতি বছরই এই দিনটিকে স্মরণ করে তার যে আমরা মূর্তি বসেছি পৌরসভা, সেখানে শ্রদ্ধা নিবেদন করে এবং একটা বর্ণাঢ্য মিছিলের করে গোটা শহর পরিক্রমা করবে। রামকৃষ্ণ মঠও তার সঙ্গে যুক্ত হয়েছে।
আজকে বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। উনিশশো পঁচাশি সাল থেকে বিবেকানন্দের জন্মদিনকে জাতির যুবকদের পক্ষে পালনীয় বলে বলা হয়েছে। ক্রমে ক্রমে যত দিন বেড়েছে পশ্চিমবঙ্গে এর গুরুত্ব বেড়েছে। স্কুল, অনেক কলেজে আজকে একটা প্রসেশন হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারি চাইতেও আজকে দিনে উন্মাদনা এখন বেড়েছে। যে পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারিতে এরকম প্রসেশন হয় না। ক্রমে ক্রমে বিবেকানন্দের আদর্শ ছড়িয়ে পড়ছে। আমাদের বাংলার একজন রত্ন ভারতের মানচিত্রে বিশেষ জায়গা করে নিয়েছেন, এই জন্য আমরা গর্বিত। শিবজ্ঞানে জীবসেবা, এই আদর্শের কথা তিনি বলেছিলেন। তা এই আদর্শ আজকে ফলিত হোক, এই প্রার্থনা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.